কোন অঞ্চলের কেলা এটা বলতে পারবি?
আমি কি কেলা বেচি?
বেচো না, খাও না, ঝোলা তো ইচ্ছা মতন বড়। মুই তো খাইছি মাত্র তিনটে কেলা, তুই যে পরিমাণ খাইছস, ছাগলেও তো অত কেলা খায় না। অবশ্য ফাও খাইলে সব অঞ্চলের জিনিসই মজা লাগে।
ফাও মানে? চুরি, চুরি, চুরির মাল।
খাদ্যদ্রব্যাদি কোনোদিন চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা লই আসছি। জিনিসটা কি? এটা চুরি হয় নাই। পড়ালেখা তো করো নাই, কালির অক্ষর তো ভিতরে নাই। মনে করো সাপ। কি?
সাপ।
হ্যাঁ, তা সাপে কি করবে? সাপে ব্যাঙ খাইবে।
খায়।
চিলে কি করবে? চিলে আবার সাপ খাইয়া লাইবে। চিলেরে আবার অন্য কেউ খাইয়া লাইবে। এই দুনিয়াদারিটা হইছে খালি বড় খাওয়া খাওয়ির খেলা, যে যারে খাইতে পারে। বুঝছো? তুমি কি প্লেয়ার না ফুটবল, এটা আগেই ডিসিশন নাও। ফুটবল হইলে খালি লাথি খাবা, আর যদি প্লেয়ার হও খালি লাইত খাবা।